দিগন্তজোড়া ফসলের মাঠ আর মাঝখানে গড়ে ওঠা ছোট ছোট বসতভিটা দেখতে পাচ্ছেন, এটি গোয়ালন্দর চর। চরটি Pabna র আমিনপুর উপজেলার যমুনা নদীর মাঝখানে ভেসে ওঠা একটি দুর্গম চর। বর্তমানে এই চরে দুইশো থেকে তিনশো পরিবারের প্রায় পাঁচশো লোকের বসবাস। নদীতে মাছ ধরে আবার কেউ কৃষিকাজ বা গবাদি পশু লালন পালন করে এই চরে জীবন জীবিকা চালিয়ে থাকে। দুর্গম এই চরে নব্বই শতাংশ দরিদ্র মানুষ, যারা বাচ্চাদের সব চাহিদা মেটাতে না পারায় অনেক সময় শুকনো একটি রুটি ভাগাভাগি করে খেতে হয়।
মানুষ করে মরে গেল আজাব, আমাকে মরে গেল আজাব নাই। আমরা তো আজাব তো দুনিয়া থেকে করে দিতেছি, আল্লাহর কত আজাব দিব আমাকে। এনে পেটের দান্ডে কই রাখা পাই না, আল্লাহর নাম নুম কোন সুম।
আমাদের এটুকুর মধ্যে কোনো জরুরি সেবা নাই। সময় মতো না নিতে পারলেও যে বাসায় আল্লাহ, আর নাহলে আল্লাহ যেটা ভালো করবো করবো, তাছাড়া আমাদের কিছুই করার নাই।
ভাবির বাচ্চারা গত ঈদে মাংস খেতে পায় নাই, কাপড় চোপড়ও নিতে পারে নাই।
আমরা মাংস পামু কই খামু? এক হাজার টাকা মাংস, এক হাজার টাকা আমরা জোগাড় করতে পারলে তো পোলাপানের একটা জামা দিবার পাই না। এক হাজার টাকা এক কেজি মাংস এনে চারজন পোলাপান যদি যার আছে সে কেমন করে দিব?
কাজ না করলে আমার ভাত দিবে না তো কই। ছেলের সাথে পড়তে খারা একটা কথা শোনে না, তার কথা আমার সংসারে করতে হয়।
কোনোদিন এক পাটা দিয়েও এক পাটা দিয়েও গুইটা খেয়ে দুদিন তিন দিন গেছে। এই কথা কি বলবো তোমার কাছে আর? মানে মানুষ করছে কিনা এখন তো বউ কাছে তোমরা কষ্ট করছো, এখন তারাই একজন।
ঘরটা ভালো করবো, আমরা গরিব মানুষ, কি দিয়ে ভালো করবো? ঋণ পাতির লোক মেলা বহুত, আমার টাকা পয়সা নাই, গরিব মানুষ, পোলাফান মানুষ কোন বাড়ি করে সারুন। মায়ের চেষ্টা করে যে নিজে না খায় পোলাফানে খাওয়ায়, খাওয়ানোর চেষ্টা, এটা তো আমরা পারিও না, পোলাফানে পড়তে পড়তে জীবন যাবে।
শিয়াল শিয়াল ঘরের মধ্যে থেকে কামড় দিয়ে এই যে পাও এই জায়গাটা কি করছিল, তারপরে এই যে জায়গায় এই যে আর এই তল পেটে কামড় দিয়ে শিয়াল গোস্ত নিয়ে গেছিল।
এখানে কিভাবে থাকে আসলে এই জায়গায় না আসলে, এদের সাথে না মিশলে কখনোই বোঝা যাবে না।
ডাক্তারের জন্য এই কোন দেশে নাফা পাওয়া যায় না জ্বরের।
শীতের সকালে আমি চলে এসেছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার আরিচা খেয়াঘাটে। এই ঘাটটি উত্তরবঙ্গের মানুষের কাছে খুবই পরিচিত একটি খেয়াঘাট। এই ঘাট থেকে প্রতিদিন বিভিন্ন জেলা এবং চর অঞ্চলের মানুষ সকাল বিকাল যাতায়াত করে থাকে।
আজকে আমি লিটন ভাইয়ের ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে যাব দুর্গম চরে। লিটন ভাই খুবই ভালো মনের একজন নৌকার মাঝি। ইচ্ছা করলে আপনারাও লিটন ভাইয়ের নৌকা ভাড়া করে ঘুরতে পারেন। নদীর পানি অনেকটাই কমে গেছে, তাই তো নদীর মাঝখানে অসংখ্য ছোট বড় বালুচর জেগে উঠেছে। চারপাশ থেকে ভেসে আসা শীতল বাতাস আর সোনালি রৌদ্রের তাপদাহ এবং শান্ত যমুনার বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রলার। যেতে যেতে চোখে পড়বে জেলেরা মাছ ধরে বিক্রি করার জন্য যাচ্ছে গঞ্জে। আবার দুর্গম চর থেকে চরবাসীরা ছুটে চলেছে জীবনের প্রয়োজনে। চলতে চলতে প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম গোয়ালন্দ চরের ভূখণ্ডে।
বন্ধুরা, এই যে আমরা ট্রলার থেকে নামতেছি, এই যে আমরা এখন চরে প্রবেশ করেছি। আসলে এখানে প্রবেশ করে যেটি দেখলাম, আশপাশে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। আসলে এই জায়গা দিয়ে কিছুদিন আগে পানি ছিল, পানি নেমে যাওয়ার কারণে এদিকে কচুরি পানায় ভরে গেছে। বাড়িঘরগুলো এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার সামনে, আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করব। বাচ্চা এখানে নদীতে ভেসে আসছিল, অনেক ময়লা, অনেক আবর্জনা ছিল, সেইখান থেকে ওরা কিছু কিছু প্লাস্টিক টুকাচ্ছিল। আসলে ওরা এখান থেকে টুকিয়ে দেখতেছিল যে কোনো মূল্যবান জিনিস আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চরের ছোট ছোট বাচ্চারা কত দূর থেকে হেঁটে আসছে এই নদীর পাড়ে এরকম প্লাস্টিকের জিনিস টুকানোর জন্যে। আসলে নদীতে যখন বাড়িঘর ভাঙে, ভাঙার পরে এরকম অনেক কিছু ভেসে আসে, ভেসে আসার পরে যখন চর জাগে তখন এরকম জায়গায় সেগুলা স্তূপ হয়ে থাকে। আর চরের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা সময় সুযোগ পেলে এরকম এগুলো টুকিয়ে নিয়ে অনেক সময় কাজে লাগায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। আসলে এটা কি ফুল জানেন? হয়তো আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই নাও চিনতে পারেন। এটি হচ্ছে কমলি শাক। আর কমলি শাক কিন্তু আমরা সবাই কম বেশি খেয়েছি। আসলে এই ফুলগুলা দেখতে যেমন চমৎকার, আসলে শাকও কিন্তু খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা আমরা খাপাড়ার চরে আসছি। আসলে এখন তো শীতকাল চলে এসেছে। শীতকাল আসার সাথে সাথে দেখুন কত সবজি রোপণ করছে কৃষকরা। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এটি টমেটো, কিছুদিন আগেই রোপণ করছে, ছোট ছোট টমেটো ধরছে। ওই ক্ষেতের মাঝখানে আরেকটি চাচা ক্ষেত লিড়াইতেছে। আমি এখন তার সাথে কথা বলবো যে এখন বর্তমানে তাদের এই শীতের মধ্যে ফসল কেমন হচ্ছে, কি খবর বা কেমন আছে এই চরে তারা।
এখানে খেত নিয়ে দিতেছি, টমেটো খেত নিয়ে দিতেছি, ভালোই মোটামুটি, খারাপ না, ভালোই। কেবল গাছ জোগা উঠতেছে। এই ক্ষেত্রে যদি পানি দেয়, এই যা দেখতেছেন এক সপ্তাহ পরে এসে দেখবেন যে ঘাস তুলে গেছে। এখন কী করবো, কাজ না করলে আমার ভাত দেবে না তো কই। ছেলের সাথে পড়তে খারা একটা কথা শোনে না, তার কথা আমার সংসারে করতে হয়। আমার কথা যদি না থাকে তাহলে আমি সংসার থেকে কী করব? তো তোর মতো তুই করে খাই, আমার মতন আমি যাই। আমার কর্ম খারাপ, লোক নাই আমার, আমার বাড়ির লোক মরে গেছে, এই জন্য আমার অভাব খুব। আমি বাড়ি ঘর ছাড়ছি,
আপনি জানেন আপনার বাড়ির সেই দাদির কথা আপনার মনে পড়ে না? আপনার চোখ দা টলমল করতেছে বানি।
খেতে গেলে তো আমি আর এদিকে আসতাম না। তার কথা মতো মানে চলতে হয়, মানে আমি তা আমার কথা দিই যে আমার আমার সময় তো হয় না।
ইচ্ছা হলে বিয়ে করতে পারতেন, নতুন করে সংসার করতে পারতেন।
না, আমি বিয়ে আমি আজ তিন বছর ধরে মরছে, আমি কাজ করব না। আর যেখানে যায় কাল্লায় আমার যেখানে কাল্লা নিবই না। যে গেছে যার করছিলাম সে দুনিয়াতে চলে গেছে। কাজ একটা, কাজ একটা এখন আমার ভাগ্যে নাই, আমার কর্ম ই ছিল, কাজেই আমি পাইতেছি।
এত ভালোবাসতেন দাদিরে।
হ্যাঁ, সেও আমার ভালোবাসতো, আমি তারে ভালোবাসতাম।
বন্ধুরা, এই যে দাদুর সাথে কথা বললাম, আসলে এই দাদুর কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। ওনার বয়স হয়ে গেছে, এই বয়সে এই ক্ষেতের মাঝখানে কাজ করতেছে। আসলে ওনার সন্তানের সাথে হয়তোবা মতের মিল না থাকার কারণে উনি ওনার মতো থাকে। আর তিন বছর আগে ওনার স্ত্রী মারা গেছে। সেই স্ত্রীর ভালোবাসাটা এতটাই ছিল যে এখন সে আর নতুন করে বিয়ে করতে চায় না। আসলে প্রত্যেকটা মানুষেরই তার স্বামী স্ত্রীর মধ্যে এরকম মিল থাকা উচিত। বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি। ওই যে সামনে যে চরের মাঝখানে নতুন বসতি দেখতে পাচ্ছেন, আমরা সেইখানে যাব। এই এইরকম রাস্তা দিয়ে যাব। এই যে দেখুন রাস্তা, চাষ করার জন্যে ট্রাক্টর চলে মাঝে মধ্যে, যার কারণে এরকম একটু রাস্তা দেখা যাচ্ছে। তো আমাদের ওই গ্রামে যেতে হবে। ওই গ্রামে যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। বন্ধুরা, আমরা অবশেষে সেই চরের মাঝখানে যে গ্রামটি, সেই গ্রামের কাছে চলে এসেছি। বিশ মিনিট গরমে হেঁটে এরকম বালু মাখা রাস্তা দিয়ে অবশেষে চলে এসেছি। এখনই এই গ্রামে প্রবেশ করব এবং এখানে যারা থাকে তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা ছিলাম ওই আলুক দেয়া, আলুকদের চরে ছিলাম, ওই ময়ন মাতুব্বরের গ্রামের ওই জায়গায়।
পরে
ওখান থেকে গেলবার ভাঙ্গিয়ে এখানে আসছি। মনে করেন যে দুই বছর পুরা হয় নাই, গাছপালা লাগাই নেই। এই যে নদীতে আবার ভাঙছে এবার, এই জন্য এবার লাগাই নেই, নাহলে গাছ লাগাইতাম হয়ে যেত। ওই আমি আমের চারা কয়েকটা এনে লাগাইছি, মনে করেন যে এই যে অনেক ভাঙছে। আমারই মনে করেন চল্লিশ হাজার টাকার জমি টমেটোর জমি গাঙ্গে গেছে, নাহলে তো টমেটো একদিন আমরা সাজে থাকতে একটু ধরতো। গোয়ালন্দ চর, মোজাই গোয়ালন্দ এটা। আর ওই যে কান্দা দেখে আসলেন না, আলুক দিয়ে আছে একটু ইপার, আর সবই নদীতে আলুক দেয়া। ব্রিটিশের সময় মনে করেন যে আপনাদের জন্ম নাই, তখন এটা গোয়ালন্দর ঘাট ছিল এই জায়গা,
ও আচ্ছা আচ্ছা।
সেই নামেই গোয়ালন্দর চর এটা। আমাদের এটুকুর মধ্যে কোনো জরুরি সেবা নাই। বিদ্যুৎ আছে ওই কুশিয়াটা, ওরা একটু আগে আসছে, ওই যে গাছ গাছলা দেখেন না, ওদের আছে ওই যে গাছ গাছলা দেখা যায়, ওরা পাইছে। সময় মতো না নিতে পারলো যে বাসায় আল্লাহ, আর নাহলে আল্লাহ যেটা ভালো করবো করবো, তাছাড়া আমাদের কিছুই করার নাই।
বন্ধুরা, এই যে বাড়ির আঙিনায় কত সুন্দর লাউ গাছ বুনছে, দেখুন এই যে লাউ বুনছে, লাউ একেবারে সবুজ, কালারটা দেখুন সবুজ। আসলে এতে বোঝা যায় যে ফরমালিন ছাড়া, সার ছাড়া অর্গানিকভাবে এই লাউ গাছ এবং লাউ হইছে। আসলে এই লাউ ইলিশ মাছ দিয়ে রান্না করলে কি মজা লাগবে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। পাশেই যমুনা নদী, এই যে যমুনা নদী, ওই গাছটা দেখা যায়, গাছের ওই পাশে যমুনা নদী, এখানেও কিন্তু অনেক ইলিশ মাছ ধরা পড়ে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চর, চরের এইখান থেকে মাটি কাটছে, মাটি কেটে তারা এরকম উঁচা করে বাড়ি করছে, কারণ এখানে পানি উঠে, পানি ওঠার জন্য প্রায় দশ ফিট উঁচা করে কিন্তু তারা এখানে বাড়ি ঘর করে আছে। এই যে আমরা উপরে উঠছি,
পানি আমরা দুই বছর ধরে বাড়ি করছি, মনে করেন যে এই যে এইটা সই সই নৌকা দম দিয়ে চলাফেরা করি, তাছাড়া তো চলাফেরা করা যায় না।
সবারই নৌকা আছে।
সবাই না থাকলে একজনেরটা দিয়ে মিলামিশা চলাফেরা করি আমরা, মানে এর একজনের সবাই তো সামর্থ্য নাই করার, তাই একজনেরটা নিয়েই আমরা অনেক মিলামিশা চলাফেরা করি। এটা কোনো সেবা পাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই আমাদের, ওই আরিচা যাইতে হয়।
বন্ধুরা, এই যে ভাবির সাথে কথা বললাম, এই যে এইখানে কিন্তু লোকজন থাকে, এই যে একটু দেখাই, এই যে দেখুন এইখানে থাকে, যার কারণে উপরে এরকম পলি দেওয়া। আর এটা হচ্ছে এই ভাবির ঘর, এই যে ফাঁকা জায়গায় রান্না করে, এই যে একটা রান্নাঘর দেবে, আসলে সেই রান্নাঘরও কিন্তু দিতে পারে না। আর এই যে পাশে একটি পায়খানা দেখতে পাচ্ছি, কাপড় দিয়ে টানিয়ে রাখছে, মানে একটু টিন দা করবে সেই অর্থ কিন্তু তাদের নাই।
ভালো পোলাপানের একটা ভালো একটা মাছ কিনে এনে খাওয়াইতে পারি না, ভালো একটা জিনিস সময়তে পড়াইতে পারি না, আমাদের এহারে জীবন কষ্টেরই। তখন মায়ের আত্মা তো বুঝেনি যে মায়ের আত্মাটা কিরকম কষ্টের, তখন আত্মা ফাইটে আসলে তখন কিছুই করবেন নাই, বুঝাই তখন যে আব্বা তুমি এখন বড় হইবে তখন তুমি কিনে নিও বা অন্য একটা জিনিস দিয়ে এইরকম বুঝ টুজ দিয়ে পোলাপান।
ওরা
পাঁচ আবার পারলে খাই, নাহলে ওই যে কটা সুইদে খিচুড়ি রাইন দে থামাই রাখি। আমরা মাংস পামু কই খামু? এক হাজার টাকা মাংস, এক হাজার টাকা আমরা জোগাড় করতে পারলে তো পোলাপানের একটা জামা দিবার পারি না। এক হাজার টাকা এক কেজি মাংস এনে চারজন পোলাপান যদি যার আছে সে কেমন করে দিব?
তার মানে গত ঈদে আপনারা মাংস খান নাই?
মাংস খামু কই থেকে বুঝেন না আপনারা? এই জায়গা তো কোনো কোরবানির সিস্টেম নাই বা ই নাই, হয়তো এক আধ কেজি মুরগি টুরগি কিনে আনলে পারে এই নিয়ে পোলাপান নিয়ে আমরা খাওয়া দাওয়া করি।
বন্ধুরা, এই গোয়ালন্দর চরে এসে আমি অবাক হয়ে গেলাম। এই যে ভাবির সাথে কথা বললাম, ভাবির বাচ্চারা গত ঈদে মাংস খেতে পায় নাই, কাপড় চোপড়ও নিতে পারে নাই। তাদের কথা এক কেজি মাংস যদি এক হাজার টাকা নেয়, এই এক হাজার টাকা দিয়ে কিন্তু তাদের বাচ্চাদের মাংস খাওয়ানোর সমর্থন ওনাদের নাই। আসলে এরকমই দিনের পর দিন এখানে যারা বসবাস করে তারা কষ্ট করে বসবাস করে।
কানা কানা করে চিঠা চিঠি পারে কি করে না, আগের বাগে কত হরায়। কখন যাবো, আমাকে তো সাধ্য নাই বলে পুরিয়া না একটু বুড়াই হ্যাঁ সে জায়গা বাড়ি করুম, সেই সাধ্য তো আল্লাহ দেয় নাই আমাকে। মনে তো চাই বলে একটু পুরিয়া না যায় বাড়ি করি। এই যে ছোটো চালটা কত ঋণ ফিন হইয়া বাইরে দিলাম, যে আমি তো মরিয়ে গেলাম, দিন রাত রাত করে যদি একটু ধরে ধরে থুজের পারি তো মরে গেলে সুখ পাবো। এন আল্লাহ কি করবো সেই জানে। আমাকে চা জায়গাটা না ভাঙতো। এই যে এখানে এই সত্তর হাজার টাকা মাটি এসেছি, এই সত্তর হাজার টাকা আরো কিছু করা গেত। তো সেই যে টানতে টানতে তো আমাকে দফা ঠান্ডা।
গরিবই বেশি মনে করেন, তারা তো আর আসে না শহর,
যা অর্থ আছে চালান খাটার পারতেছে, তারা মনে হয় এই চরে থাই হাই ভালো হইতেছে। আর যারা হ্যাঁ,
আর আমাকে মনে করেন পেটে কটা ভাত খাওয়াই নাই, ওই জন্য আমরা পইরেই থাকি।
আর আমাকে না গেল গরিব মানুষের হেই মানুষের কিছুই নাই। মানুষের করে মরে গেল আজাব, আমাকে মরে গেল আজাব নাই। আমরা তো আজাব তো দুনিয়া থেকে করে দিতেছি, আল্লাহর কত আজাব দিব আমাকে। এর আজাব আছে, মেঘে ভিজতেছি, রোদে ফুটতেছি, সময় মতো না আত্মাই চাইতেছে, দিবার পারতেছি না। তাহলে আমার কাছে আল্লাহ কখন দিব? আমাকে আজাব নাই। আপনি মনে যাই মন তাই কন, আমার কাছে আমাকে আজাব নাই। এই যে নাঙ্গল বাচ্চা নেই যে নাঙ্গলে টানবো, সে তো বুড়া মানুষ, তাহলে আজাব আল্লাহ কন্থা দিব? এনে পেটের দান্ডে কই রাখা পাই না, আল্লাহর নাম নুম কোন সুম, আল্লাহর নাম না টাইমই নাই।
বন্ধুরা, এই যে আরেকটি বাড়িতে এসেছি। এই যে বাড়ি দেখুন, একেবারে খড়ি দেয়া বেড়া দিয়ে রাখছে। এই যে রান্নাঘর, এটিও খড়ির ঘর, উপরেও খড়ি। আসলে এরকম ভাঙাচোরা ঘর এরকম চরে আসলেই দেখা যায়। সামনে একটু জায়গা আছে, এই যে একটু জায়গা আছে, এইখানে ওনারা চাষ করে, ওখানে কিছু গরু লালন পালন করে। আপনারা একটা জিনিস হয়তোবা মনে মনে ভাবতে পারেন যে এইখানে লাখ লাখ টাকার গরু যার আছে তার এরকম ভাঙাচোরা ঘর কেন? এর কারণ হচ্ছে এই গরুগুলা ওনারা বর্গা পালে, ওনাদের না। আসলে এই বর্গা পাইলা তো এরকম ওটা বিক্রি করে ভালো ভালো ঘরও করা যায় না, তার কারণে ওনারা এরকম ভাঙাচোরা ঘরে থাকে।
ওই যে পশ্চিম বাড়ি আসলো, গাং ভেঙে নিয়েছে, বাড়ি করছে না সে। আবার যখন ডালা উঠেছে, ডালা উঠে ভয় করে আপনার ভাঙানো বাবার।
তো কিরম কষ্ট দেখুন, কোনোদিন এক পাঠা দিয়েও এক পাঠা দিয়েও গুইটা খেয়ে দুদিন তিন দিন গেছে। এই কথা কী বলবো তোমার কাছে আর? মানে মানুষ করছে কিনা এখন তো বউ কাছে তোমরা কষ্ট করছো, এখন তারাই একজন কলেজ নাই, স্কুল নাই, এই পোলাপান কিনে করতেছে।
লেখাপড়া করে না ওরা?
সেই স্কুল হলো সেই কাসম্বর কি দিয়ে নেই। আল্লাহ তা কষ্ট করে যথেষ্ট মানুষ করছে তাকে।
বন্ধুরা দেখুন, বয়স্ক কাকুটা এই লাংলা নিয়ে যাচ্ছে। আসলে উনি খেতে যাচ্ছে কাজ করার জন্য। বয়স হলে কি হবে, এক মুঠো খেতে তো হবে, যার কারণে তারা এরকম বয়স হলেও তাদের খেতে কাজ করতে হয়। এই যে কাকুটা যাচ্ছে, এই খেতে ফসল রোপণ করছে, সেই খেতে ওনারা এই লাংলা দেয় এটা হাল বাওয়ার মতো করবে, মাটি আগলা করে দেবে। বন্ধুরা এই যে আমরা চরের আরেকটি বাড়িতে এসেছি। দেখুন উপরে টিন আর চারপাশে বন দিয়ে তারা বেড়া দিয়ে রাখছে। এই যে ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ঘর কিসের মধ্যে থাকে, এই যে এপাশে একটি চৌকি দেখতে পাচ্ছি আর ছোট্ট একটি জানালা। এই যে জানালা দেখুন, দেখতে পাচ্ছেন চর দেখা যায়, এখানে বসবাস করে। আসলে ভাঙাচোরা ঘর, বৃষ্টি আসলে পানি পড়বে, ঝড় আসলে এই ঘরটি পড়ে যাবে। এই যে দেখুন ছিদ্র, আসলে টিন ছিদ্রের কারণে ওইখানে প্লাস্টিক দিয়ে রাখছে যাতে পানি না পড়ে। এভাবেই কষ্ট করে চরের মানুষ বসবাস করে। এই দেখুন কি খায় এরা, এই যে ডাউল, এটা কাঁচা মূলা। আসলে এভাবেই কষ্ট করে এরা।
ঘরটা ভালো করুম, আমরা গরিব মানুষ, কি দিয়ে ভালো করুম? ঋণ পাতি লোক মেলা বহুত, আমার ঘরে টাকা পয়সা নাই, গরিব মানুষ, পোলাফান মানুষ কোন বাড়ি ঘর সারুম। সাপ ঢুকলে নাকি মাল্লা যদি মোর থাই যদি মরুম, সমস্যা কি আর কি করুম পাম কনে? না আমাকে তো জমি জমি নাই, আমরা চড়া চড়াই থাকি, বাস করি পোলাফান নিয়ে।
কি আছে
চিকিৎসা ব্যবস্থা তো নাই আমাকে। আমরা এই চর বাংলা আর এক চরে যাই, আর এক চর বাংলা আর এক চরে যাই পোলাফান নিয়ে,
এখন একটা জিনিস চায়
তা তো দিবে পারি না। এই যে শাক ভাত রেঁধে দিই, একটু মূলা ভাজি দিই, কি একটু কদু ভাজি দিই, একটু ভালো মন্দ তরকারি দিয়ে পারি না পোলাফানের। না পামু খানে সমাজে তো কুরবানি দেয় না, সমাজ আছে নাকি, মাতবার আছে নাকি দেশে? এক হাজারটা কেজি গরুর মাংস আমরা কিনে পারম খাওয়া, গরু মাংস পোলাফান নিয়ে পারা যাচ্ছে। পোলাফান মানুষ খুব না গরু মাংস কিনে খাওয়াম আমরা, কষ্ট তো লাগবে, লাগে না তাই আপনি জানেন না পোলাফানে কি কষ্ট মা বাপের। মায়ের চেষ্টা করে যে নিজে না খায় পোলাফানে খাওয়ায়, খাওয়ানোর চেষ্টা, এটা তো আমরা পারিও না, পোলাফানে পড়তে পড়তে জীবন যাবে মা বাপের। আর আমাকে তো আশা তো ভিতরে তো আশা তো মনে করে যে এক জায়গায় যাই, ভালো জায়গা একটা ভালো মন্দ পোলাফান পরে একটা পুরান দেশে বাড়ি করি, তা তো আল্লাহ ক্ষমতা দেয় না, আমরা করেও পারতেছি না। পোলাফান নিয়ে কষ্টই আছে আমরা।
ওর বাবা কি করে?
বাবা পরে জোরে দেয়, একটু জাল দড়ি বা তাই করে কাজকাম করে না, বাবা সর্ব সর্ব কাম করে কিনা খেটে খাই, দান মান তো লাগাই না আমরা।
এতে ভালোভাবে সংসার চলে? বাজার কত দূর?
আর ইচ্ছা
প্রতিদিন তো আর বাজার করতে পারে না।
না,
বাজার করেন কতদিন পর পর?
তিন দিন চার দিন পাঁচ দিন পর পর।
বন্ধুরা, আমি চরের আরেকটি বাড়িতে প্রবেশ করতেছি। এই বাড়িটিও ফাঁকা জায়গা। এই যে এদিক দিয়ে মাঠ দেখা যাচ্ছে, এই যে ফাঁকা জায়গার মধ্যে এই যে বাড়িতে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখতে পেলাম যে এখানে কিছু মাছ ধরার ফাঁদ তারা বেঁধে রাখছে, কারণ পাশেই নদী, নদীর থেকে মাছ ধরে। এবং এখানে সবজি বুনছে, টমেটো, টমেটোর চারা রোপণ করছে। এই যে দেখুন, ভাঙা ঘরে বসবাস করে তারা এবং সামনে সবজি করছে, লাউ, ফরমালিন ছাড়া লাউ। আসলে এই চরে যারা বসবাস করে তারা কষ্টে থাকলেও সবজি কিন্তু টাটকা খায়। বন্ধুরা, যে বাড়িতে আসছি, এই যে দেখুন এখানে থাকে, এই যে কাঁথা দেখতে পাচ্ছি। আসলে এই খাটেও থাকে, আর এই পাশে গরু ছাগল রাখে। একেবারে ফাঁকা জায়গা, মাঠ। এইদিকেও আমরা মাঠ দেখতে পাচ্ছি। এখানে কিভাবে থাকে আসলে এই জায়গায় না আসলে, এদের সাথে না মিশলে কখনোই বোঝা যাবে না যে চরের মানুষগুলা কত কষ্ট করে বসবাস করে।
রাত করে থাহি আনে ঘর দিয়ে নাই, এই জায়গায় থাহি। এই জায়গায় মনে করেন যে ছাওয়াল বোরা থাহি এই ঘরে, আর এক ছাওয়ালরা থাহি ওই ঘরে, আমরা এই জায়গায় থাহি। থাকার জায়গা নাই, কি করুম, শহরের মধ্যে চরের মধ্যে এসে বসবাস করতেছি। ওই জায়গা থাই দুইটা বর্গা গরু আনছি, গরু দুইটা থাহে, আর এই জায়গা আমরা হইয়ে থাহি।
এই যে ফাঁকা জায়গায় থাকেন, যদি শিয়াল সাপ,
শিয়াল শিয়াল ঘরের মধ্যে থেকে কামড় দিয়ে এই যে পাও এই জায়গাটা কি করছিল, তারপরে এই যে জায়গায় এই যে আর এই তল পেটে কামড় দিয়ে শিয়াল গোস্ত নিয়ে গেছিল। কতদিন বইরে পাও নিয়ে ভুগলাম। এই জায়গাটা তো মাংস একবারে নিয়ে গেছিল, বিলের ছাওয়া ছিল, সেই বিলের ছাও তো এই জায়গা থাহি কি করুম?
এই জীবনে রিস্ক নিয়ে থাকেন এখানে?
হ্যাঁ, কি করা যাবো, দায় ঠেয়ে থাহি, এখন কি করার আছে? যান জমি জমা নাই। এই যে নতুন এসে বাদ্যর মাসে বাড়ি করছি, বাদ্যর মাসে বাড়ি করে এই জায়গায় থাহি বসবাস করি। এখন কি করুম, জায়গা নাই বাসা নাই। যেটু বই না একবার গেলে দশ হাজার টাকা বই গিয়া বই কয়। আমাকে মতন এই বাড়ি ঘর তো দেখতেছে নি হাল অবস্থায়, দশ হাজার টাকা বই নাই হয় কি আর এর মধ্যে আমরা বসবাস করতে পারি? গাঙে ভাঙে গেছে, ওই যে আসছিলাম বষ্টিমির চরে, সেই জায়গা নদীতে ভাঙে যাওয়ার পরে বর বাদ্যর মাসের দিন এই জায়গায় আইছি বর্ষায়, আবার এই জায়গাতে ওই যে গাং ভাঙ্গে কাছে আসতেছে। তুই না একটু ডাক্তারের জন্য এই কোন দেশে নাফা পাওয়া যায় না জ্বরের। এই যে কতটা দিন ধরে এই যে হাতখানে বাতাস লাগছে, এই গাড় দিয়ে হাত দিয়ে জানটা বাইরে যায়, সিক্কের ঢুকার পারে দিন ভরে একটু নড়িছে, রাত হলে সিক্কের পারে। কষ্টেরই কষ্টের নাকি সহজ কনে সহজ, আমার গলায় মদ দিছে মোর, মানে এই কষ্ট করতে করতে এইভাবে দিন যাইব রাত হইব।